অনেক কথা বলবে যে লাশ সামনে নিয়ে এত রাজনৈতিক বক্তব্য দেওয়া দরকার নাই, তারপরে অনেক সময় মন মানে না। এই লাশ আমাদেরকে শিক্ষা দিতেছে যে একদিন না একদিন তোমাকেও এই পথের পথিকই হইতে হবে, একদিন না একদিন তুমি কাফনের ভিতরে তোমার হাত যাবে।
কালিহাতীতে সৈয়দ মনিরুল হক পুটুর দাফন সম্পন্ন হয়েছে। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv. টাঙ্গাইল জেলার কালিহাতীতে প্রয়াত সমাজসেবক ও শিক্ষানুরাগী সৈয়দ মনিরুল হক পুটুর দাফন সম্পন্ন হয়েছে। শুক্রবার সাত নভেম্বর বাদ আসর মরহুমের নিজ বাসভবনে অগণিত আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী ও এলাকাবাসীর উপস্থিতিতে জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়। জানা যায়, অদ্য সকাল সাড়ে আটটার দিকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় পঞ্চাশ বছর। তিনি স্ত্রী, দুই শিশু সন্তান ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। সৈয়দ মনিরুল হক পুটু ছিলেন অতি নম্র, সদালাপী, পরোপকারী ও মানবিক গুণে গুণান্বিত একজন ব্যক্তি। সমাজে নীরবে নিভৃতে মানুষের কল্যাণে কাজ করে গেছেন তিনি। তার অকাল মৃত্যুতে এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বিশিষ্টজনেরা মরহুমের আত্মার মাগফেরাত কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন।